আপনাদেরকে দেখাই, কি আর বলবো, বাজার থেকে কি কি আনছে আপনাদেরকে দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে আছে ফুলকপি, সুন্দর একটা, দেখেন, দেখতে পাচ্ছেন? দেখেন এটা ফুলকপি। এবার আরো দেখাই আপনাদেরকে কি কি আছে। এর ভিতরে তো ধনিয়া পাতা ফিরে দিছে, এই যে এই কটা ধনিয়া পাতা ফিরে দিছে, ধনিয়া পাতা আছে। এবার এই নিয়ে আছে হচ্ছে কতগুলো মরিচ, এই দেন কাঁচা মরিচ। এনে কাঁচা মরিচ কয়টা ফ্রি দেবে সবজির জন্য, আপনারা তো আগের থেকে বলছিলেন আপনাদেরকে। এই সবজির মধ্যে এই কাঁচা মরিচগুলো আসলে ফ্রি দেয় কয়েকটা, যে কয়টা কিনবা সেই অনুপাতে ফ্রি দেবে। এই যে কয়টা ফ্রি দিছে, একটা ফুলকপি হিসাবে ফ্রি দিছে, ঠিক আছে। এই হচ্ছে গেল ফুলকপি। আর হচ্ছে ই, এইবার এনে যাচ্ছে হচ্ছে আলু। এই করে আলু নিয়ে আসছি, কয় টাকা কয় পিস দিয়ে আমি দাঁড়ান। আলু আমিই গেছিলাম আনতে, আমি বাজার থেকে নিয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন বাজারে এনেই আপনাদেরকে দেখাচ্ছি। আমি সাধারণত পাকিস্তানে থাকি তো কি হয়েছে, বাজারে কিন্তু আমি সাধারণত যাই, আমি নিজেই যাই, আমি নিজেই বাজার করি, বাসার জন্য নিজেই নিয়ে আসি। কারণ আমার বরের সময় হয় না বাজারে যাওয়ার। একটা আলু ফুলকপির মধ্যে দিব, এই যে আলু, আলুগুলো সাইজ দেন কত বড় বড়। তো একটা আলু নেবো, আর বাকি এই যে বড় বড় আলু আছে সবগুলো রেখে দিব। অনেক আলু, এতগুলো লাগবে না, একটা আলু হলেই আমার হবে। বাকি এগুলো রেখে দিচ্ছি, আমি নিচে রাখি, এখানে রেখে দিলাম। আর এখানে ওই যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা কাটে দেবো, ঠিক আছে। আরও কি কি আনছে, এখানে হচ্ছে মাছ, এই দেখেন মাছ ফ্রিজেতে বের করছি না, মাছ ভিজায় রাখতেছি। এই যে মাছ এই যে ফ্রিজে বের করছি, ভিজায় রাখতেছি, মাছ দিয়ে রান্না করবো রান্না করবো। ফুলকপিটা আসলে আমি ঝোল ঝোল রান্না করি না, কারণ এরা আসলে পাকিস্তানে ঝোল ঝোল পছন্দ করে না, তো ভুনা ভুনা টাইপের করবো। এই হচ্ছে খাবার দাবার, এগুলো রান্না করবো, কাটবো এখন। আর এখানে হচ্ছে আনছি, এটা হচ্ছে নাস্তা, এখনো নাস্তা করি নাই তো, ভিডিওটা সকালের, কখন আপলোড হবে জানি না, এটা সকালের। বাজার থেকে দই কিনে আনছিলাম, এই যে দই, পাকিস্তানে দই অনেক ফেমাস, এটা খাবারের জন্য সকালবেলার। ফুলকপিটা কিন্তু তাজা আছে না, ফ্রেশ। তো এই হচ্ছে দই, দইটা আমি একটু খাইয়ে নিই, অনেক মিষ্টি হয় এদের দইগুলো, সাদা সাদা দই। বিসমিল্লাহ, অনেক মজা। ফুলকপি রান্না করব, মাছ রান্না করব, আলু কাটবো, ধোবো। আমার প্রচুর কাজ থাকে সারাদিন, আমি নিজে অত্যন্ত রকমের ব্যস্ত থাকি সারাদিন, প্রচুর ব্যস্ত থাকি আমি। আমার নিজেকে দেওয়ার মতো পাঁচ মিনিট সময় আমার হয় না, নিজের কেয়ার করবো বা কিছু করবো পাঁচ মিনিট সময় আমার হয় না, ঠিক আছে।
হুম, এক বাটি পুরো দই, সব তো খাইতে পারবো না, একটুখানি খাইলাম, বাকি পরে খাবো। এই সবজি মবজি কাটবো, সবজি টবজি কাটবো, রান্না করবো। গাইস আমার আসলে কি বলে কাজের শেষ নেই। যাই হোক আমি আমি কাটাকাটি শুরু করে দিই। মশলা আবার মশলা বাটতে হবে ব্লেন্ডারে, ঝামেলা আছে। তা ভাবলাম যে একটা একটা করে কাজগুলো স্টার্ট করি, নাহলে এই শুভ আমি ওদেরকে চুপ করার জন্য বলতেছি, মুরগিগুলোরে বলতেছি শুভ, সো ফানি। যাই হোক ফুলকপিটা এরম করে গেলে ওরা কলে রয়েছে নি তোমার? ফুলকপিটা কাটতেছি আমি, ঠিক আছে? এই দেখেন ফুলকপি কেটে ফেললাম না অর্ধেক, এবার এই অর্ধেক রান্না করবো। আর বাকি যেগুলো আছে ওগুলো আমার মুরগিগুলো খাবে, আমার তো অনেকগুলো মুরগি আছে বাসায়, ওদেরকে দিব। তো ভাই আমার আসলে আমার নিজের সংসারে এত পরিমাণে কাজ, আমি সেগুলোর মাঝেই আপনাদেরকে পাই টু পাই একটু দেখানোর চেষ্টা করি। এবারে যদি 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 এনে বাসা খারাপ হয়ে যাবে সব কিছু, দেখা যাবে না। বাসার আপনারা চিনেন না, নতুন করে তো নতুন করার কিছু নেই। দেখেন খুব তাড়াতাড়ি এন্ট্রি হবে এখানে, খুব তাড়াতাড়ি এখানে এন্ট্রি হবে। ওই দেখেন, দেখছেন, খুব তাড়াতাড়ি এন্ট্রি হবে এখানে। ওই যে তোর কি হয়, তোর কি হয়, তোর কি হয়, তুই একটু কাজ করতে দিবি না, কাজ করতে দিবি না, তোর কি হয়েছে? ওরে বাবা রে, এই দেখো তুমি সবাইকে কি বলছো বলো? হুম, তুমি কি কাজ করতে দিবা আমারে বলো? তুমি কাজ করতে দিবা? তুমি এখানে এসে আমার পিছনে লাগছো কেন এরকম ভাবে বলো তো? এই যে ফুলকপি যে ডাটাগুলো, এগুলো ওরে আমি খাওয়াইতেছি, এগুলো ওই খাবে অবশ্য। যে আমার বিছানার বসে বসছে। ওই পাইচু পাইচু, হাত পা করো, পা নিচে করো, পা নিচে করো, এভাবে খেতে পারবা তুমি? দেখছেন? উফ, ওর মুখে অনেক ধার, বুঝছেন, অনেক অনেক। ও একটু হাত দিলেই হাত দিলেই কেটে যাবে কিন্তু, মানে পুরো একেবারে। আপনারা তো ওরা সবাই ওরা সবাই চিনে গেছেন, ও কিন্তু বাংলাদেশে অনেক ফেমাস হয়ে গেছে এখন বর্তমানে, বুঝছেন? ও কিন্তু বাংলাদেশে খুবই ফেমাস, সবাই ওরা চিনে গেছে এখন। যাই হোক ভালো থাকেন, আমি কাজ কাম করি, আমার কাজ করতে দিচ্ছে না।